Dear audience, আসসালামু আলাইকুম। Usman Sahal Medicine and Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মুখের ঘা, মুখের ক্ষত, ছত্রাক আক্রমণ ইত্যাদি দূরীকরণে সহায়তা করে এমন একটি কার্যকর Medicine এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুত করা কোম্পানির নাম, ব্যবহারের নিয়ম বা খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, বিভিন্ন সময়ে আমাদের প্রাপ্তবয়স্ক কিংবা শিশুদের মুখের ঘা, মুখে ক্ষত, ছত্রাক আক্রমণ ইত্যাদি হয়ে থাকে। এইসব সমস্যার সমাধানের জন্য আমরা ডাক্তারের শরণাপন্ন হই এবং ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে বা প্রেসক্রিপশনে যে জেলটির কথা বলে থাকেন তার নাম হলো Miconex Oral Gel বা Miconex Cream. এটির গ্রুপ বা জেনারিক নাম হলো Miconazole Nitrate এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে A C I limited. Miconex oral gel এর দাম একশো টাকা এবং ক্রিমের দাম পঁচাত্তর টাকা। এটি খাওয়ার নিয়ম বা ক্ষতস্থানে ব্যবহারের নিয়ম। যে সমস্ত শিশুদের বয়স ছয় মাস থেকে চব্বিশ মাস, তারা one point five milli gel দিনে চারবার খাবারের পর সংক্রমিত স্থানে বা আক্রান্ত স্থানে লাগাতে হবে এবং যথাসম্ভব মুখে রেখে দিতে হবে। অন্যদিকে যাদের বয়স দুই বছর বা তার ঊর্ধ্বে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক, তারা টু পয়েন্ট ফাইভ মিলি করে Gel দিনে চারবার খাবারের পর আক্রান্ত স্থানে বা সংক্রমিত স্থানে ব্যবহার করতে হবে বা লাগাতে হবে এবং লাগানোর পর যথাসম্ভব মুখে কিছুক্ষণ সময় রেখে দিতে হবে, তাহলে ভালো ফলাফল পাওয়া যাবে। এই জেলটি ব্যবহারের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, অ্যালার্জিক রিয়াকশন ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহার করা যাবে কিনা বা খাওয়া যাবে কিনা সেই বিষয়ে অবশ্যই পরামর্শ রেজিস্টার্ড চিকিৎসকের অনুযায়ী নিতে হবে। অর্থাৎ চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ঔষধ লাগানো, ব্যবহার কিংবা খাওয়া যাবে না। এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ঔষধের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে। ধন্যবাদ।